বুধবার উগ্রপন্থার দুটি প্রধান সংস্থা কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সঙ্গে শান্তি চুক্তিতে আবদ্ধ হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব, তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপস্থিতিতে দিল্লিতে এই স্মারক স্বাক্ষরিত হয়েছে। উপস্থিত ছিলেন এনএলএফটি এবং এটিটিএফ এর প্রতিনিধিরাও। যে স্মারক স্বাক্ষরিত হয়েছে তার মধ্যে রয়েছে উত্তর পূর্বাঞ্চলের শান্তি ও সমৃদ্ধি আনতে 12টি গুরুত্বপূর্ণ চুক্তি। এর মধ্যে তিনটি চুক্তি Tripura র সাথে স্বাক্ষরিত। এই চুক্তি স্বাক্ষরিত বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে উত্তর পূর্বাঞ্চলের শান্তি স্থাপনের মধ্য দিয়ে উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যের বিকাশ ও উন্নয়ন করার উদ্যোগ গ্রহণ করেছেন। সবচেয়ে বড় বিষয় হলো, সরকার গুরুত্ব দিয়েছে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির যোগাযোগ ব্যবস্থার দিকে। উত্তর পূর্বাঞ্চলের মানুষের সঙ্গে যে দূরত্ব ছিল তা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে দূর করেছেন প্রধানমন্ত্রী।
I would like to express my gratitude to the Honorable Home Minister, Shri Amit Shah ji, for being instrumental in creating an atmosphere of peace, prosperity, and goodwill in the entire Northeast region. Under the dynamic leadership of Honorable Prime Minister, programs and projects of both the Government of India and Government of Tripura, which have been transforming the lives of all sections of people of Tripura, including our Janajati brothers and sisters.
মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, আজকে যে চুক্তি স্বাক্ষর হয়েছে এর দ্বারা Tripura র আরও বেশি উন্নয়ন হবে। যে 12টি চুক্তি রয়েছে তার মধ্যে তিনটি চুক্তি Tripura র সাথে জড়িত। এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর এনএলএফটি এবং এটিটিএফ এর প্রতিনিধিরা সন্তুষ্ট। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.